আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমাদের চ্যানেলে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে। কমেন্টে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেল ইতিমধ্যে অনেকগুলো স্কুলের প্রশ্ন মডেল টেস্ট দেওয়া আছে, তোমরা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারবে। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার নাম্বার হচ্ছে 25। তো প্রথমেই থাকবে 15টা বহু নির্বাচনী প্রশ্ন। হুবহু যে প্রশ্নগুলো আসবে তা না, তবে এখান থেকে অনেক প্রশ্নই তোমরা কমন পেয়ে যেতে পারো। তারপর এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে 10টা। তাহলে 15 আর 10 মোট হচ্ছে কত? 25 নাম্বার। এই 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তারপর খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে মোট 10টা প্রশ্ন থাকবে, তোমাদের সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 করে মোট হচ্ছে 20 নাম্বার এখানে। এখন এই 10টা প্রশ্ন তোমাদের তখনই কমন পড়বে যখন তোমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন এবং অনুসন্ধান বই দুইটা বই থেকে যে সিলেবাসটা দেওয়া হয়েছে সরকার থেকে, সম্পূর্ণ সিলেবাসটা শেষ করবে, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। তাই সম্পূর্ণ সিলেবাসটা শেষ করেই তোমাদের পরীক্ষা হলে যেতে হবে, ঠিক আছে? গ বিভাগে থাকবে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে অবশ্য 5টা প্রশ্ন থাকবে, 5টা থেকে তোমাদের যে কোনো 3টার অ্যান্সার করতে হবে। তো প্রতিটা 5 করে 3 5 15 নাম্বার। তো এখানে যে প্রশ্নগুলো আছে সবগুলোই খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষা থাকতে পারে। এখান থেকে তোমরা যে কোনো 3টার অ্যান্সার করবে। সবার শেষে রয়েছে ঘ বিভাগ, দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে 7 সেট, যার মধ্যে থেকে তোমাকে 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতি সেট 8 করে 5 8 40 নাম্বার। তো দৃশ্যপটগুলো কেমন হতে পারে? এরকম 2-3 লাইনে কোনো তথ্য বা ঘটনা থাকতে পারে, যার মধ্যে দুটো করে প্রশ্ন, 4 4 করে 8 নাম্বার, অনেক সময় 3 5 8 নাম্বারও হতে পারে। তো এরকম তথ্য বা হচ্ছে কোনো ঘটনা বা হচ্ছে কোনো গল্প দেওয়া থাকবে, যার আলোকে তোমাদের কিছু কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। অনেক ক্ষেত্রে এরকম ছবিও দেওয়া থাকতে পারে, ঠিক আছে? সবসময় যে উদ্দীপক আকারে থাকবে তা না, আবার অনেক সময় ছক থাকতে পারে, বিভিন্ন তথ্যপত্র থাকতে পারে। তো যাই হোক না কেন, মোট কথা হচ্ছে 7 সেট প্রশ্ন থেকে তোমরা যেহেতু 5টা অ্যান্সার করবে, প্রথমে তোমাদের ঠিক করতে হবে তোমরা কোনগুলো অ্যান্সার করবে, ঠিক আছে? তো এই ধরনের অসংখ্য প্রশ্ন আমাদের চ্যানেলে দেওয়া আছে। আবারও বললাম যে কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গেলে তোমরা খুব সুন্দর করে সবগুলো ভিডিও একসাথে পেয়ে যাবে, দেখে নিতে পারবে যা যেটা দরকার। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।